আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা সম্পর্কে। যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী, নতুন চাষি বা পুরাতন চাষি ভাইয়েরা, যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি এসে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা পছন্দ করে দাম দর পুড়িয়ে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করার সময় কোনটা দুই নম্বর কোনটা এক নম্বর এগুলি যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করাটাই সবথেকে ভালো। কারণ আপনাকে বলবে একটা দিবে আরেকটা, এই বিষয়ে যাচাই বাছাই করে সরাসরি এসে দেখে শুনে পছন্দ করে ফিট খাওয়িয়ে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। সবসময় ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা সংগ্রহ করে সবচেয়ে ভালো। ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা দ্রুত বড় হয়। যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করবেন, ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, অর্থাৎ বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করলে তাহলে আপনার অল্প খরচে অল্প সময়ের ভিতরে মাছগুলো দ্রুত বড় হবে। পুকুর প্রস্তুতির বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবসময় পুকুর প্রস্তুতির বিষয়ে পরামর্শ জানতে পারবেন। মাছ নিতে হবে এমন কোনো কথা না, সবসময় পুকুর প্রস্তুতির বিষয়ে বা মাছের কোনো রোগ বালাই হলে আমাদের কাছ থেকে সবসময় পরামর্শ নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।